সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ওয়ার্ল্ড আপডেটে। আজকের আমরা গাজা পরিস্থিতি নিয়ে কথা বলবো। শুরুতেই যে সবশেষ কি দুর্বিষহ অবস্থা গাজাবাসীর সে সম্পর্কে আপনাদের আলোকপাত করব। আমরা জানি যে প্রতিদিনই ইসরায়েল এর আজ্ঞাবহ যে বাহিনী, তারা গাজায় একটা গণহত্যা চালাচ্ছে। প্রতিদিন গড়ে প্রায় একশো জনকে হামলা চালিয়ে, গুলি চালিয়ে, বোমা বর্ষণ করে নিহত করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, হত্যা করা হচ্ছে। তা এই হত্যায় নতুন মাত্রা যোগ করেছে একমাত্র গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নামে ইসরায়েল আমেরিকা সমর্থিত পৃষ্ঠপোষকতায় পরিচালিত যে ত্রাণ কেন্দ্রটি আছে, এই ত্রাণ কেন্দ্রে ত্রাণ নিতে যাওয়ার মানুষদের উদ্দেশ্যে গুলি করে মারা, এগুলো নতুন মাত্রা যুক্ত হয়েছে। তবে আজকে আরো একটি দুঃখজনক সংবাদ জানাবো যে গাজায় ক্ষুধা তীব্রতর হচ্ছে। তো এই ক্ষুধার কারণে আজকে আমরা চার শিশু সহ বিশ জনের মৃত্যু হয়েছে, এই খবর আমি বার্তা আর সংবাদ মাধ্যম আল জাজিরায় দেখেছি। এবং সেখানে বলা হচ্ছে যে মানুষ যে খাদ্যাভাবে কত প্রবলভাবে ভুগছে সেটির বর্ণনা দেওয়া হয়েছে। এবং সেখানে বলা হয়েছে যে এখন পর্যন্ত গাজায় আশি জনের বেশি স্টারভেশন অর্থাৎ দুর্ভিক্ষ বা অনাহারে মৃত্যুবরণ করেছে, ম্যালনিউট্রিশন শিশুদের মধ্যে ছড়িয়ে পড়েছে, যে অপুষ্টিজনিত মৃত্যুর আশঙ্কা বাড়ছে। ঠিক এই পরিস্থিতিতে আজকে আমরা একটি খবর দেখেছি যে সেখানে ইউকে মানে যুক্তরাজ্য, কেয়ার স্টারমার, তারপরে ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রন, ফ্রান্সের প্রেসিডেন্ট, এবং জার্মান সহ প্রায় প্রথমে বিশটা দেশ, পরবর্তীতে আরো পাঁচটা, পরে সবশেষ সংবাদে আমরা সাতাশটির মতো দেশ এই বিবৃতিতে স্বাক্ষর করতে দেখেছি, যে বিবৃতিতে বলা হয়েছে যুদ্ধ অবিলম্বে বন্ধ করা হোক এবং অবিলম্বে এই গাজার মানুষের জন্য মানে প্রয়োজনীয় জীবন ধারণের জন্য খাবার সরবরাহের ব্যবস্থা করা হোক। অর্থাৎ তারা যুদ্ধ বন্ধের দাবি করেছেন এবং স্টারভেশনে যে মারার যে কৌশল ইসরায়েল নিয়েছে সেটি বন্ধের জন্য বলেছেন যে মানবিক বিপর্যয় সেখানে রেড লাইন অতিক্রম করছে বা করতে চলেছে। তো আমরা মানে এটি একটি পুরো বিশ্বেরই মানুষের জন্য অকল্পনীয় একটি বেদনাদায়ক ঘটনা যে ইসরায়েল এ যাবৎ পর্যন্ত প্রায় দুই বছর বাইশ মাস ধরে মুহুর্মুহু গুলি এবং বোমায় গাজাবাসীকে হত্যা করেছে করেছে এবং সরকারি হিসেব মতে প্রায় উনষাট হাজারেরও বেশি গাজাবাসীকে তারা হত্যা করেছে। আর এর এর বাইরে হারেজের একটি হিসাবে লাখ ছাড়িয়েছে এই মৃতের সংখ্যা, আহতের সংখ্যা দেড় লাখেরও বেশি। তো এই যে গুলি বোমা আর খরচ করতে হচ্ছে না, ইসরায়েল এখন শুধু ক্ষুধা নামক এক ভয়ঙ্কর মরণ মরণাস্ত্রের মাধ্যমে এবার গাজাবাসীকে মারতে চলেছে। গত পাঁচ ছয় মাস ধরে ইসরায়েলের সব ধরনের ত্রাণ সহায়তা, জরুরি জীবন ধারণের জন্য অপরিহার্য উপকরণ, যে সমস্ত খাদ্য, কোনো কিছুই ঢুকতে দিচ্ছে না এবং প্রবলভাবে বাধা দিচ্ছে, অবরোধ করে রেখেছে।